করার জন্য যে পনিরটা কেমন, ভেজটা কেমন, কিন্তু দাম সস্তা।
আমাকে কিন্তু নেবা না,
এটা কোনটা?
এটা হচ্ছে পনির, নাও টেস্ট করো।
হুম, আমি এক পিস নেবো।
এটা হচ্ছে পনির পিৎজা,
ভীষণ গরম।
এটা হচ্ছে চিকেন কাবাব ফ্রাই, আর এটা হচ্ছে চিকেন পিৎজা। আমুলের লস্যি।
হুম,
কিন্তু এখানে প্রাইস খুবই কম, মানে মোটের ওপরে প্রাইস পড়লো কত? তিনশো পঁচাত্তর জল দিয়ে।
এটা কোথায়?
এটা সায়েন্স মিউজিয়াম পার্কের মধ্যেকার একটা ক্যাফে, এখানকার রেট খুবই কম। চলো খাবারগুলো এবার টেস্ট করি কেমন হয়েছে দেখি। চলো।
এটা নেবো?
হ্যাঁ
এটা কত করে প্লেট? এটা
চল্লিশ টাকা। জিনিসগুলো ভালোই খেতে। এটা পনির খেলাম, ওটা চিকেন। চলো সব কিছু ট্রাই করবো।
বাবু। হুম।
পনিরটা ভালো, চিকেনটা ভালো। চিকেনটা বেশি একটু ভালো ফ্লেভার, তাই না? চিকেনটা একটু ভালো বেশি ফ্লেভার। চলো খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আবার নতুন জায়গায় আবার নতুনভাবে দেখা হবে, নতুন রকম কথা হবে। এই যে আমাদের কাকু খেতে ব্যস্ত, খাওয়ার সময় এর কোনো আর কিছু মনে থাকে না, আগে খাওয়ার দিকে কনসেন্ট্রেশন, ভিডিও বন্ধ, আগে খাওয়া দাওয়া।
ভিডিও বন্ধ হয়ে যায়।
অবশ্যই এটাই হওয়া দরকার, আগে খাওয়া দাওয়া পরে ভিডিও।